সারা রাজ্যব্যাপী এই বিদ্যুৎ মাশুল বৃদ্ধির প্রতিবাদে এবং
বর্ধিত বিদ্যুৎ মাশুল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। নইলে রাজ্য
আট টাকা করেছেন, তা তো শেষ হয় না। স্মার্ট
মানুষ মারার চক্রান্ত ব্যর্থ করুন। স্মার্ট মিটার লাগিয়ে গরিব মানুষের বুকে কাটা।
উপস্থিত আমাদের পার্টির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আমাদের পার্টির বিভিন্ন স্তরের সহযোদ্ধা কমরেড, আমাদের কথাগুলো যারা শুনছেন এই দিঘির পাড়ের ছোট বড় মাঝারি ব্যবসায়ীবৃন্দ, পরিবহন শ্রমিক ক্রেতা বন্ধুগণ এবং সজ্জন মণ্ডলী, আপনাদের সবাইকে আমি সিপিআইএম উত্তর ত্রিপুরা জেলা কমিটির পক্ষ থেকে অভিনন্দন, নমস্কার এবং সালাম জানাচ্ছি। আপনারা শুনেছেন যে আমাদের রাজ্যে বর্ধিত পুরো জলকর, বিদ্যুৎ মাশুল এবং স্মার্ট মিটার বাতিলের দাবিতে আজকে সারা রাজ্যে প্রত্যেকটি মহকুমায় সিপিআইএম এর ডাকে গণধর্না, গণ অবস্থান সংগঠিত হচ্ছে। আমরা সবাই, আমাদের রাজ্যের সবাই উপলব্ধি করছেন যে দিন কয়েক যাবৎ আমাদের রাজ্যের সর্বত্র কি গ্রাম কি শহর কি পাহাড়, সর্বত্র একটা অস্থিরতা তৈরি হয়েছে। যারা নিরীহ মানুষ রুটি রুজির সংগ্রামে পরিবার পরিজন প্রতিপালন করতে যে কষ্টটা হচ্ছে তা সেই কষ্টটা বহুগুণ বেড়ে গেছে। মুক্ত মানব জীবন তখন পর্যন্ত সুস্থ থাকে যখন তার খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এবং শিক্ষা, এই পাঁচটা মৌলিক প্রয়োজন মেটানোর জন্য তার কাছে সহায় সম্বল থাকে। আর এই চারটা পাঁচটা মৌলিক সহায় বা উপাদানের সঙ্গে দুইটা আরো উপাদান আছে, সেটা হলো জল এবং বিদ্যুৎ। বিদ্যুৎ হলো আমাদের আজকের সভ্যতার যুগে অন্যতম জ্বালানি ক্ষেত্র। হাসপাতাল বলুন, চিকিৎসক ওই স্কুল বলুন, রাস্তাঘাট, পানীয় জল সরবরাহ যাই বলুন না কেন, এটা এই বিদ্যুৎ ছাড়া কিছুই চলছে না। সভ্যতার অগ্রগমন জ্বালানির মধ্যে দিয়ে যে চাকাটা বেরিয়েছে তাতে বিদ্যুৎ একটা সবচেয়ে বড় ভূমিকা পালন করছে। অন্যান্য আরো শক্তির উৎস আছে নিশ্চয়ই, বিভিন্ন রকম জ্বালানি উৎস আছে, কিন্তু এখন পর্যন্ত মানুষের সহজলভ্য যে জ্বালানি শক্তি সেটা হলো বিদ্যুৎ। কারণ আমরা লক্ষ্য করছি আমাদের রাজ্যে হঠাৎ করে রাজ্যের মানুষের আর্থিক অবস্থার উন্নয়ন না ঘটিয়ে আমাদের সরকার কেন্দ্রে এবং রাজ্যে তারা একই সরকার আছে, এজন্য এটাকে ডাবল ইঞ্জিনের সরকার বলছেন। যদিও রাজ্যে তিন দল মিলে একটা সরকার চলছেন, এটাকে ত্রিপল ইঞ্জিন বলাই যায়, যত ইঞ্জিনই বলান কেন না কেন, এই যে মানুষের স্বার্থের জন্য তারা কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না। গত সাত বছর কয়েক মাস হয়ে গেল, সাড়ে সাত বছর হতে চললো, আমাদের রাজ্যে এই সরকার প্রতিষ্ঠা হয়েছে। হ্যাঁ, বিদ্যুৎ এটা দু হাজার তিন সালে যে আইন হয়েছে, বিদ্যুৎ দপ্তর আর সরকারের দপ্তর থাকবে না, এটা ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেড করতে হবে। আমাদের রাজ্যে হয়েছে টিএসএল এসএলসি, ত্রিপুরা।